আলাইকুম ভিউয়ার্স, আমাদের দুইটা জাপানি বাজিগার আছে। এই দুইটাকে আজকে অনেকদিন পরে পুঁই শাক খেতে দিছি, পুঁই শাকের পাতা। এই যে দেখুন, আমাদের জাপানি বাজিগারের অন্যতম খাবার হয়েছে গিয়ে এটা আমাদের পুঁই শাক, পরে পালং শাক, এরপরে আছে সূর্যমুখীর বীজ, কাউইন, তারপর চীনা, তারপর এর সাথে দেওয়া আছে আমাদের এই যে ভিটামিন ফ্লক। এই যে খুবই ওরা স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এই পাতা খেয়ে। পুঁই শাকের পাতায় অনেক পুষ্টি আছে। এই যে ভিউয়ার্স, মোটামুটি অনেক দিন ধরে পালন করতেছি, কিন্তু বুঝে উঠতে পারতেছি না এটা কি আসলেই মেল এবং ফিমেল নাকি দুইটাই মেল নাকি দুইটাই ফিমেল। আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন অবশ্যই। এবং এইগুলো কি ক্যাটাগরির বাজিগর এটা আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি নতুন পাখি বলতেছি এটা, এই জন্য আমি নিচে গিয়ে 800 টাকায়, এবং দাম এবং ভেরিয়েন্ট কি ঠিক আছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন যারা জানেন। দেখুন ভিউয়ার্স, এই যে এটা হয়েছে কি একটা, আমার সম্ভবত মনে হচ্ছে এইটা ফিমেল নাকি মেল, আর ওইটা ফিমেল, এটা মেল ওইটা ফিমেল। এই যে ব্লু কালার যেটা স্কাই কালার, সাদা যেটা ওইটা ফিমেল। আপনারা যদি কেউ জানেন এটা কি মেল নাকি ফিমেল হবে, দুইটাই জোড়া, তাহলে আমার এই কমেন্টে আপনারা জানাবেন। নতুন বাজিগর বলতেছি ব্যালকনিতে। ওইটা সাদাটা দেখানোর একটু চেষ্টা করি, সাদাটা দেখানোর চেষ্টা করতেছি একটু। এই যে দেখুন সাদাটা ভিউয়ার্স, কি কত সুন্দর খাচ্ছে পাতা। এই যে দেখুন, এইটা কি ফিমেল নাকি মেল? এই যে দেখুন, আর ওই একটা আছে। এই দেখুন খাবার দিচ্ছে গিয়া।
পানি দিছি এই জায়গায় এরকম।